নীরবে কঠোর পরিশ্রম করুন, আপনার সাফল্য আপনার জন্য চিৎকার করবে। আপনি যদি এমন কিছু চান যা আপনি কখনো করেননি, তবে আপনাকে অবশ্যই এমন কিছু করতে ইচ্ছুক হতে হবে যা আপনি কখনো করেননি। আমি বাতাসের দিক পরিবর্তন করতে পারি না, তবে আমি সর্বদা আমার গন্তব্যে পৌঁছানোর জন্য আমার পাল দিক পরিবর্তন করতে পারি। কখনো স্বপ্ন ছেড়ে দেবেন না শুধুমাত্র এই কারণে যে এটি পূরণ করতে সময় লাগবে। যেভাবেই হোক সময় কেটে যাবে। আপনি যদি সুখী জীবনযাপন করতে চান, তবে এটিকে একটি লক্ষ্যের সাথে বেঁধে রাখুন, মানুষ বা জিনিসের সাথে নয়। যে কোনো জায়গায় যাওয়ার প্রথম ধাপ হলো সিদ্ধান্ত নেওয়া যে আপনি আর যেখানে আছেন সেখানে থাকতে ইচ্ছুক নন। আজ আমি তা করব যা অন্যরা করবে না, তাই আগামীকাল আমি তা করতে পারবো যা অন্যরা পারে না। আপনি যে ফসল কাটবেন তার দ্বারা প্রতিদিন বিচার করবেন না, কিন্তু আপনি যে বীজ রোপণ করেছেন তার দ্বারা বিচার করুন। প্রত্যেক মানুষের জীবনে সাফল্য, ব্যর্থতা এই দুটি জিনিস একে অন্যের প্রতিরূপ, তাই কখনো একটা ছাড়া আরেকটা পাওয়া অসম্ভব। মনে রাখা উচিত, ফুলের সৌরভ ও মানুষের গৌরব সবসময় থাকে না। মানুষের জীবনে ভুল করা দোষের নয়, কিন্তু ভুলের ওপর প্রতিষ্ঠিত থাকা সেটা দোষণীয় ব্যাপার। তোমার পড়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়। তুমি মানুষ, কোনো দেবতা নয়। পড়ে যাও, ওঠো, দাঁড়াও, নিজেকে গড়ে তোলো। প্রতিটা অপমানের প্রতিশোধ নিতে শেখো নিজেকে তার চেয়েও বেশি উন্নত ও প্রতিষ্ঠিত করে।
কোনো সফলতা এক মাসে পাওয়া যায় না, তার পিছনে বছরের পর বছর করা কঠোর পরিশ্রম আর বিশ্বাস থাকে। রোজ সকালে এই বিশ্বাস নিয়ে ওঠো, আমার আজকের দিন গতকালের থেকে বেশি ভালো হবে। এত সহজে ভেঙে পড়ব তেমন মানুষ আমি নই। আমি অপমান সহ্য করেও আঘাতে রোজ শক্ত হই। নীরবে পরিশ্রম করো, তোমার সাফল্য শোরগোল করবে। সাফল্যের সবচেয়ে বিশেষ বিষয় কি জানো? এটি তাদের প্রতি আকৃষ্ট হয় যারা কঠোর পরিশ্রম করে। এই পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়। হয় তোমার সঙ্গ খারাপ অথবা তোমার চিন্তাভাবনা ছোট। আমি নিজের খোঁজে ব্যস্ত, আমি শান্ত এবং নীরব, আমি সত্য পথের পথিক, আমি নিজেকে নিয়ে ব্যস্ত। যে নিজেকে খরচ করে, দুনিয়া তাকেই গুগলে সার্চ করে। চিন্তাধারা ভালো রাখতে হবে, কারণ দৃষ্টির চিকিৎসা সম্ভব, দৃষ্টিকোণের নয়। ঈশ্বরের দান কখনো কম হয় না। যা ভেঙে যায় তা সংকল্প নয়। পরাজয়কে লক্ষ্য থেকে দূরে রাখো বন্ধু, কারণ জয়ের বিকল্প নেই। কারো পায়ে পড়ে সফলতা পাওয়ার চেয়ে নিজের পায়ে হেঁটে কিছু হওয়ার সিদ্ধান্ত নেওয়া ভালো। শরৎ ছাড়া গাছে নতুন পাতা আসে না, কষ্ট ও সংগ্রাম ছাড়া ভালো দিন আসে না। যে ব্যক্তি তোমার কথাকে গুরুত্ব দেয় না, তার কাছে নীরবতাই তোমার সেরা উত্তর। সফলতা তোমার কাছে আসবে না, বরং তোমাকে তার কাছে যেতে হবে। অসম্ভব শব্দটি শুধুমাত্র কাপুরুষরাই ব্যবহার করে। সাহসী এবং জ্ঞানীরা নিজেদের পথ তৈরি করে। সফল হওয়ার তাগিদ যদি মাথায় থাকে, তবে মুশকিল তোমাকে থামাতে পারবে না। ফেইলারের পর যে নতুন চ্যাপ্টার আসে, তাকেই বলা হয় সাকসেস। যারা কঠোর পরিশ্রমে বিশ্বাসী, তারা তাদের কাজের মধ্যে ঈশ্বরকে দেখে।
বিজয় হার পড়তে হলে হারকে হারাতে হয়। সাফল্যের দরজা কেবল তাদের জন্যই খোলে যাদের মধ্যে তা নক করার শক্তি থাকে। ঢেউয়ের ভয়ে নৌকা পার হয় না, যে চেষ্টা করে তার কখনো হার হয় না। প্রথমে তুমি তোমার কঠিন কাজগুলি সম্পূর্ণ করো, তোমার সহজ কাজগুলি স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হবে। যে কোনো কাজের প্রতি ইতিবাচক চিন্তা রাখতে হবে, কারণ নেতিবাচক চিন্তাই আমাদের ব্যর্থতার কারণ। মানুষ তার চিন্তা দ্বারা সৃষ্ট একটি প্রাণী, সে যা।